বিসিবি নির্বাচন নিয়ে অভিযোগের পাহাড়, মনোনয়নপত্র প্রত্যাহার করলেন তামিম ইকবাল সহ হেভিওয়েট কয়েক প্রার্থী। দেশের ক্রিকেটে কালো অধ্যায় আখ্যা।
যে এই নোংরামির পার্ট আমরা থাকতে পারবো না। এই ইলেকশন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য একটা কালো দাগ হয়ে গেল।
কাল শারজায় শুরু হচ্ছে Afghanistan Bangladesh T twenty series. Asia কাপের ব্যর্থতা ভুলে বিশ্বকাপের জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিতে চায় জাকের আলীরা। পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে কাল শুরু হচ্ছে বাংলাদেশের নারী বিশ্বকাপ মিশন। কন্ডিশনের সঙ্গে মানিয়ে জয় টুর্নামেন্ট শুরুর প্রত্যাশা টাইগ্রেসদের। হংকং চাইনা ম্যাচে ফুল ফিট দল পাওয়ার আশা টিম ম্যানেজমেন্টের। ফাহমেদুলের অন্তর্ভুক্তির সিদ্ধান্ত পুরোটাই কোচের, বললেন টিম ম্যানেজার। এবং চ্যাম্পিয়ন্স লিগের হাই ভোল্টেজ ম্যাচে কিছুক্ষণ পর মুখোমুখি হবে বার্সেলোনা পিএসজি। ফিরছেন লামিন ইয়ামাল, ম্যান সিটির প্রতিপক্ষ মোনাকো।
আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের টি টোয়েন্টি সিরিজ সামনে আসলেই যে কারো মনে পড়বে দেরাদুনের কথা। সেখানেই তো আফগানদের বিপক্ষে প্রথম কোনো অ্যাওয়ে টি টোয়েন্টি খেলতে নেমেছিল বাংলাদেশ এবং ক্রিকেট সার্কিটে নবাগত দলটার কাছে হোয়াইট ওয়াশ হয় তিন শূন্য ব্যবধানে। তখন কেউ যদি ভেবে থাকেন ওটাই শেষ, এমন হবে না আর, তারা ছিলেন ভুল। কারণ আফগানদের বিপক্ষে কোনো অ্যাওয়ে টি টোয়েন্টি জিততে বাংলাদেশকে অপেক্ষা করতে হয়েছে দু হাজার পঁচিশ পর্যন্ত। এশিয়া কাপ টি টোয়েন্টিতে এসে লিটন দাসের বাংলাদেশ প্রথম কোনো নিরপেক্ষ ভেন্যুতে ওদের হারিয়েছে। ক্রিকেটে হোম ভেন্যু বলতে যাদের কিছু নেই, সেই আফগানদের বিপক্ষে ঘরের বাইরে টি টোয়েন্টিতে টাইগারদের দেখা হয়েছে মোট ছয় ম্যাচ, এর মধ্যে জিততে পেরেছে ওই একবারই। এবারের এশিয়া কাপ তাই বাংলাদেশের জন্য এই দিক দিয়েও বিশেষই বটে। তবে কেবল অ্যাওয়ে ম্যাচ নয়, রশিদ নবীদের বিপক্ষে মিরপুরের মাঠেও দুটো ম্যাচ হেরেছে বাংলাদেশ। টোটাল তেরো বারের দেখায় টাইগারদের পরাজয়ের সংখ্যা সাত। সেকালের সাকিব তামিমদের চেয়ে আফগানরা বিশ ওভারের ক্রিকেটে এগিয়ে ছিল। একালের লিটন জাকের আলীদের চেয়েও এগিয়ে কিনা সেটার প্রমাণ হয়ে যাবে এবারের বাইলেটারাল সিরিজেই। বাংলাদেশের ব্যাটিং অর্ডারের ব্যর্থতা নিয়ে কাটাছেড়া কম হয়নি। বরাবরই এই জায়গায় ধারাবাহিকভাবে আত্মবিশ্বাসের যোগান দিতে পারেনি টাইগাররা। তবে মজার ব্যাপার, বর্তমান আফগানিস্তানের ব্যাটিংটাও ঠিকঠাক হচ্ছে না। রশিদ খানও স্বীকার করছেন কথাটা, পরিসংখ্যানও দিচ্ছে একই তথ্য। গত এক বছরে দলটা যে কটা টি টোয়েন্টি ইনিংস খেলেছে তার মধ্যে দেড়শো প্লাস টিম টোটাল করতে পেরেছে পাঁচবার। প্রতিপক্ষ হিসেবে ছিল হংকং, আরব আমিরাত, শ্রীলঙ্কা আর জিম্বাবুয়ের মতো দল। অর্থাৎ একটু আপার ক্লাস বোলিং অপোনেন্টের ক্ষেত্রে রিসেন্টলি দেড়শো ছাড়াতে পারেনি আফগানরা। টপ অর্ডারে রহমতুল্লাহ গুরবাজ আর ইব্রাহিম জাদরানের মতো কজন ব্যাটারের নাম বাদ দিলে সেভাবে ধারাবাহিক হতে পারছেন না কেউ। আর দেড়শো প্লাস ইনিংস ছাড়াতে না পারলে সেটা তো থাকে তামিম সাইফদের নাগালের মধ্যেই।
এখন প্রশ্ন হচ্ছে, এবারের লড়াইয়ে আফগানদের এই দুর্বলতার সুযোগ বাংলাদেশের বোলিং অ্যাটাক কতটা ভালোভাবে নিতে পারবে? খালিদ জামিল, একাত্তর।
লিটনের পরিবর্তে নেওয়া হয়েছিল সৌম্য সরকারকে, কিন্তু ভিসা জটিলতার কারণে এখনও দেশ ছাড়তে পারেননি তিনি। তাই তিন নম্বর পজিশন নিয়ে এখন কঠিন সমস্যায় আছে টিম ম্যানেজমেন্ট। ওপেনিংয়ে অবশ্য সুযোগ পাবেন তানজিদ তামিম, সাথে মিডল অর্ডারে থাকতে পারেন বিশেষ চমকের কেউ একজন। সব মিলিয়ে প্রথম ম্যাচে কেমন একাদশ নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ, জানবো প্রতিবেদনে।
দুই দিন আগে সৌম্য সরকার পোস্ট করেন ফেসবুকে, যার ক্যাপশন ছিল এইরকম: জাতীয় দলে ফেরায় দুর্গাপূজার অনুভূতি আরও বেশি স্পেশাল। সময় এখন দেশের দায়িত্ব পালন করার। যতটা আনন্দ তিনি আশা করেছিলেন ধর্মীয় উৎসবে দলে ফেরার জন্য, এবার সেখানে একটু হলেও ফাটা পড়ে গিয়েছে। কারণ আফগানিস্তানের বিপক্ষে সিরিজে দলের ডাক পেয়েছেন ঠিকই, কিন্তু ভিসা জটিলতার জন্য তিনি এখনও দুবাইয়ে যেতেই পারেননি। এশিয়া কাপের সময় মাংসপেশিতে চোট পেয়ে ছিটকে যান বাংলাদেশ জাতীয় দলের নিয়মিত অধিনায়ক লিটন দাস। তার এই চোট এখনো পুরোপুরি সেরে না ওঠায় আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে তাকে পাওয়া যায়নি। ফলে তার ব্যাটিং লাইন আপে একটা বড় শূন্যতা তৈরি হয়। লিটনের অনুপস্থিতিতে তার জায়গায় দলে সুযোগ পান সৌম্য সরকার। সাম্প্রতিক সময়ে এনসিএল টি টোয়েন্টিতে ব্যাট হাতে দুর্দান্ত পারফর্ম করায় নির্বাচকদের নজর কাড়তে সক্ষম হন এই বাঁহাতি ব্যাটার। প্রতিযোগিতাটির প্রথম দুই ম্যাচেই সৌম্য করেন তেষট্টি ও পঁয়তাল্লিশ রানের দুটি ইনিংস। একে তো লিটনের ইনজুরি, এরপর টপ অর্ডারে ব্যাটার হিসেবে সৌম্যর এমন ফর্ম ও অভিজ্ঞতা বিবেচনা করেই নেওয়া হয় দলে। অথচ কাল মাঠে নামবে দল, এখনও তার থাকা নিশ্চিত নয়। সৌম্য যদি নাই থাকতে পারেন, তবে আগামীকাল প্রথম ম্যাচে কেমন হবে একাদশ? সাইফ হাসান তো দলে নিজের জায়গা এখনো পুরোপুরি পাকা করে ফেলেছেন। তিনি এখন দলের মেইন ব্যাটার বলা যায়। বিশেষ করে এশিয়া কাপে যে ছন্দ দেখিয়েছেন তিনি, তাতে এই জায়গায় নিয়ে এসেছেন নিজেকে। এদিকে সৌম্য যদি নাই আসতে পারেন দলে, তবে এখানে কে খেলবেন আরেকজন ওপেনার হিসেবে, সেটাই প্রশ্ন। তামিম ও ইমন দুজন হারিয়েছেন ছন্দ, তবে সবকিছু ইঙ্গিত করছে এই দুজনে থাকবেন একাদশে। কারণ আপাতত লিটন না থাকায় দলে নেই তাদের বিকল্প। এদিকে চার নম্বর পজিশনে দলের অটো চয়েস খেলোয়াড় হচ্ছেন তাওহিদ হৃদয়। এখন প্রশ্ন হচ্ছে দলের মিডল অর্ডার নিয়ে, যেহেতু স্কোয়াডে পরিবর্তন আনেননি, তাই এশিয়া কাপের দল হতে একাদশে পরিবর্তন আশা করাও যেন বোকামি, কারণ দলে যে চাচ্ছে তাদেরকে। অধিনায়ক জাকির আলী অনিক খেলবেন উইকেট কিপার হিসেবে, সব ঠিক থাকলে পাঁচ নম্বর পজিশন তার। এখন প্রশ্ন যত নুরুল হাসান সোহানকে নিয়ে, তিনি কি থাকবেন দলে? আরও এক ম্যাচে জাকির ও সোহানকে দলে রাখার ঝুঁকি হয়তো নাও নিতে পারে দল, তাই অধিনায়ক জাকির আলী দলে থাকলে বাদ পড়বেন সোহান। সেক্ষেত্রে ছয় নম্বর পজিশনে রাখা হচ্ছে শামীম পাটোয়ারিকে। যেহেতু খেলা হবে দুবাইয়ের শারজাতে, তাই ভূমিকা থাকবে স্পিনারদের। সেক্ষেত্রে দলে আসবেন শেখ মাহাদি ও রিশাদ হোসেন। এছাড়াও পার্ট টাইমার হিসেবে সাইফ ও শামীম তো আছেনই। দলে থাকবেন তিনজন ফাস্ট বোলার। শরীফুল কিংবা সাইফের দলে থাকা নিয়েই সম্ভাবনা। সেক্ষেত্রে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ ও সাকিবকে নিয়ে একাদশ সাজাতে পারে দল। সবকিছু ঠিকঠাক থাকলে এই একাদশ নিয়ে কাল মাঠে নামবে বাংলাদেশ। ম্যাচ শুরু হবে রাত নয়টায়। এশিয়া কাপের সময় মাংসপেশিতে চোট পেয়ে ছিটকে যান বাংলাদেশ জাতীয় দলের নিয়মিত অধিনায়ক লিটন দাস। তার এই চোট এখনো পুরোপুরি সেরে না ওঠায় আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে তাকে পাওয়া যায়নি। ফলে তার ব্যাটিং লাইন আপে একটা বড় শূন্যতা তৈরি হয়।
গ্রুপ পর্বের পর সুপার ফোর, এশিয়া কাপের ফাইনালেও ভারতের কাছে হার। টিম ইন্ডিয়ার কাছে টানা তিন হারে সমালোচনায় বিদ্ধ পাকিস্তান। পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভিকেও সইতে হয়েছে অপমান। এছাড়া মেন ইন গ্রিন লম্বা সময় ধরেই নেই সেরা ছন্দে। এবার তাদের বিরুদ্ধে কঠোর অবস্থানে মহসিন নাকভি। এশিয়া কাপের ফাইনাল খেললেও পাকিস্তান দলের পারফরমেন্স ছিল না আশানুরূপ। ক্রিকেটারদের পেশাদারিত্ব নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। ক্রিকেটারদের ওপর সন্তুষ্ট নয় বোর্ডও। পিসিবি এবার নিষেধাজ্ঞা দিল ক্রিকেটারদের বিদেশি লিগের ওপরে, যার সিদ্ধান্তটা নিয়েছেন পিসিবি চেয়ারম্যান নিজেই।
পিসিবি চেয়ারম্যানের অনুমোদন ক্রমে ক্রিকেটারদের দেশের বাইরের লিগে অংশগ্রহণের ক্ষেত্রে অনির্দিষ্টকালের জন্য অনাপত্তিপত্র স্থগিত করা হলো। পরবর্তী ঘোষণার আগ পর্যন্ত এই আদেশ বহাল থাকবে।
যদিও এমন কঠোর সিদ্ধান্তের নির্দিষ্ট কারণ জানায়নি পিসিবি, তবে অনেকেরই ধারণা এশিয়া কাপে ভারতের কাছে লজ্জাজনক হারই কারণ এমন সিদ্ধান্তের। পিসিবির এই সিদ্ধান্তে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত বাবর শাহিনের মতো তারকারা। ডিসেম্বর জানুয়ারিতে হতে যাওয়া বিগ ব্যাশ টুর্নামেন্টে এ দুজন ছাড়াও সালমান আলী আগা, হাসান আলী, হারিস রউফ সহ সাত ক্রিকেটার ইতিমধ্যে চুক্তিবদ্ধ হয়েছেন বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির সঙ্গে। এরপর আছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ, যেখানে পাকিস্তানের ক্রিকেটারদের কদর একটু বেশিই থাকে। তবে পিসিবির এমন কঠোরতা নতুন কিছু নয়। এর আগে ক্রিকেটারদের জন্য দেয়া হয়েছিল নানা বিধিনিষেধ। এছাড়া চুক্তিবদ্ধ ক্রিকেটারদের কেবল দুটি বিদেশি লিগ খেলার অনুমতি দেয় পাকিস্তান ক্রিকেট বোর্ড। যদিও এবারের এই সিদ্ধান্তটা নিয়ে হচ্ছে তুমুল সমালোচনা। অনেকেই মনে করেন এতে লাভের চেয়ে ক্ষতিটাই বেশি হবে, কারণ বিদেশি লিগে শুধু অর্থই নয়, ক্রিকেটারদের জন্য ক্রিকেটারদের ভিন্ন ভিন্ন চ্যালেঞ্জের সঙ্গে মানিয়ে নেওয়ারও একটা বড় মঞ্চ।